জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমানজি শুধু ভক্তদের রক্ষা করেন না, তিনি শত্রুদেরও শক্তি নষ্ট করেন এবং হনুমানজি তার ভক্তদের সেই শত্রুদের হাত থেকে মুক্তি দেন। তেমনি শত্রুনাশক মহামন্ত্র শুধুমাত্র শ্রবণেই আপনি চমৎকার ফল পাবেন। আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি শত্রু উপদ্রব থেকেই থাকে, জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি করে থাকে এই সকল শত্রুরা। শত্রুদের হাত থেকে নিস্তার পেতে, শত্রুদের দুর্বল করতে এবং আপনার বাড়িতে এবং আপনার মনে কোনো রকম নেগেটিভিটি থেকেই থাকলে, যেমন ভয়, উদ্বেগ, মানসিক অশান্তি, এই সকল সমস্যার সমাধান আজকের এই হনুমান মন্ত্রে। তাই সকল ভক্তদের উদ্দেশ্যে বলছি, মনে বিশ্বাস, নিষ্ঠা এবং ভক্তি সহকারে হনুমানজির এই মন্ত্র 24 ঘন্টা সময়ের মধ্যে যখনই সময় পাবেন শুনে ফেলবেন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্ত জনমন কল্পনা কল্পদ্রুমায়ং দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়া মহাবল প্রক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদি বিধি সম্প্রত পদায় রামদূতায় স্বাহা।